হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে এই রাজ্যের রেশন সংক্রান্ত বড় আপডেট দিয়েছে খাদ্য দপ্তর। এখন থেকে আধার যাচাই না হওয়া পর্যন্ত রেশন কার্ড ইস্যু করা যাবে না। কেন? তার কারণ যেভাবে একের বা অধিক রেশন কার্ড নিয়ে দুর্নীতি হচ্ছে, ঠিক তার জন্যেই নড়ে চড়ে বসেছে খাদ্য দপ্তর। আর তার জন্যেই বড় সিদ্ধান্ত নেওয়ার অনুমতি দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, কীভাবে হবে সেই আধার ভেরিফিকেশনের কাজ, সেই সঙ্গে কীভাবে নতুন রেশন কার্ড ইস্যু করা হবে, কারা করবে, কিভাবে করবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, এবার থেকে আর ফর্ম ফিল আপ করেই রেশন কার্ড ইস্যু করে দেওয়া হবে না। তার আগেই কিন্তু আপনার নির্দিষ্ট আধার কার্ড থাকতে হবে, সেই আধার কার্ড ভেরিফিকেশন হবে, কমপ্লিট প্রসেস হবে, তারপর কিন্তু আপনাকে নতুন করে রেশন কার্ড ইস্যু করা হবে। আসুন বিস্তারিত দেখে নিই কীভাবে হবে সম্পূর্ণ প্রসেসটা। কি বলছে? জালিয়াতি আটকাতে তৎপর খাদ্য দপ্তর, আধার যাচাই করলে তবেই মিলবে নয়া ই রেশন কার্ড। নতুন রেশন কার্ড ইস্যু করার ক্ষেত্রে আরও সতর্ক হচ্ছে রাজ্য সরকার। রেশন কার্ড ইস্যু হওয়ার পর তা দিয়ে খাদ্য সামগ্রী সংগ্রহ করা যায় না, কিন্তু জালিয়াতের উদ্দেশ্যে তা ব্যবহার করে কেউ যাতে অন্য কোনো গুরুত্বপূর্ণ নথি বের করতে না পারে তার জন্য নতুন নিয়ম আনা হচ্ছে। রেশন কার্ড ইস্যু করার ক্ষেত্রে নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর SOP তৈরি করে বিজ্ঞপ্তি জারি করেছে খাদ্য দপ্তর। সেখানে বলা হয়েছে, আবেদনকারী তার eKYC আধার যাচাই সম্পন্ন করলে তবেই কার্ড ইস্যু প্রক্রিয়া শুরু হবে। একই আধার নম্বরে একাধিক রেশন কার্ডের আবেদন থাকলে যাতে কার্ড ইস্যু প্রক্রিয়া শুরু না হয় তাও নিশ্চিত হবে খাদ্য দপ্তরের এই বিশেষ পদক্ষেপে। আবেদনকারী আধার নম্বর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ UIDAIকে দিয়ে যাচাই করানো হবে। আবেদনকারীর জন্ম সার্টিফিকেট যাচাই করানো হবে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে। নতুন রেশন কার্ডের জন্য অনলাইন ও অফলাইন দুভাবে আবেদন করা যায়। দুটি ক্ষেত্রেই এই নয়া বিধি কার্যকর হবে বলে জানানো হয়েছে। খাদ্য দপ্তরের সূত্রে আরও খবর, বর্তমানে একই আধার নম্বরে একাধিক রেশন কার্ড সক্রিয় থাকার সুযোগ নেই, কিন্তু সাম্প্রতিক সময়ে নতুন কার্ড দেওয়ার জন্য যাচাই করতে গিয়ে দেখা গিয়েছে একই আধার নম্বরে একাধিক কার্ডের জন্য বহু আবেদন জমা পড়েছে। এরকম ক্ষেত্রে কার্ড ইস্যু হয়ে গেলে তা দিয়ে রেশন তোলা যায় না। এ ধরনের কার্ডের জন্যই খাদ্য সামগ্রী বরাদ্দও করা হয় না। কিছুদিনের মধ্যে কার্ডগুলি বাতিলও করে দেওয়া হয়। কিন্তু খাদ্য দপ্তর রেশন কার্ড ব্যবহার করে জালিয়াতি সমস্ত সুযোগ বন্ধ করতে তৎপর। তাছাড়া একই আধারে একাধিক কার্ড ইস্যুর ক্ষেত্রে যে সময় অর্থ খরচ হয় তা বাঁচানোর লক্ষ্য খাদ্য দপ্তরের। তাই ঠিক হয়েছে, আবেদনকারী ভুয়ো না তা নিশ্চিত হওয়ার পরই সক্রিয় রেশন কার্ড ইস্যুর প্রক্রিয়া শুরু হবে। এখন গ্রাহকদের কাছে ডাকযোগে রেশন কার্ড পৌঁছে দেওয়ার আগে অনলাইনে ই রেশন কার্ড ইস্যু করে দেওয়া হয়। তা দিয়ে রেশন না তোলা গেলেও সেটি কাজে লাগিয়ে অন্য কোনো গুরুত্বপূর্ণ নথি সংগ্রহের সুযোগ রয়েছে। এটাই বন্ধ করতে চাইছে রাজ্য। তাই আবেদনকারী eKYC প্রক্রিয়া সম্পন্ন করলে তবেই মিলবে ই রেশন কার্ড।
আবেদনকারী আধার ও বার্থ সার্টিফিকেট যাচাই হওয়ার পর রেশন কার্ড দিয়ে পুরোপুরি সক্রিয় হবে। নতুন ব্যবস্থায় প্রথম আবেদনকারীর আধার নম্বর বায়োমেট্রিক পদ্ধতিতে বা নথিভুক্ত মোবাইল নম্বরের মাধ্যমে যাচাই করা হবে। তারপর অনলাইনে মিলবে ই রেশন কার্ড। ফলে কোনো ভুয়ো আবেদনকারী ই রেশন কার্ডও পাবেন না। এরপর আরও যাচাই প্রক্রিয়ার পর ছাপানো কার্ড আবেদনকারীর বাড়িতে পৌঁছবে। এই সমস্ত প্রসেসটাই কিন্তু এবার থেকে একদম ত্রুটিবিহীন হবে, যাতে কোনো রকম কোনো দুর্নীতি না হয়। এবার থেকে আরও স্বচ্ছ হতে চলেছে, ত্রুটিবিহীন হতে চলেছে রেশন কার্ড, অর্থাৎ নতুন রেশন কার্ড ইস্যু করা প্রক্রিয়াটি। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও রেশন কার্ড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।